একবার হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তা'আলা আনহু খলিফা থাকাকালীন মদিনায় রাত্রিকালীন টহলে বের হন। তিনি সাধারণ মানুষের অবস্থা জানতে চিরকালই আগ্রহী ছিলেন। এক রাত্রে তিনি একটি দরিদ্র পরিবারের ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ঘর থেকে এক বৃদ্ধার আর্তনাদ শুনতে পান। তিনি থেমে যান এবং তাদের কথোপকথন শুনতে শুরু করেন। বৃদ্ধা বলছিলেন, আল্লাহ আমাদের উপর রহম করুন। আমাদের খলিফা ওমর কোথায়? তিনি কি জানেন না আমরা কিভাবে অনাহারে দিন কাটাচ্ছি? বৃদ্ধার বক্তব্য থেকে বোঝা গেল, তাদের ঘরে দীর্ঘদিন ধরে খাদ্যের অভাব, আর তারা হতাশ হয়ে খলিফার দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু যখন এই কথা শুনলেন, তখন তিনি অত্যন্ত ব্যথিত হন। তিনি তাৎক্ষণিকভাবে নিজের রাষ্ট্রীয় খাদ্য ভাণ্ডার থেকে খাদ্য সংগ্রহ করলেন। একজন সঙ্গী তাকে সাহায্যের প্রস্তাব দিলে তিনি বললেন, আমার দায়িত্ব আমি নিজ হাতে পালন করব। কিয়ামতের দিনে আমার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। তিনি খাদ্যসামগ্রী একটি বস্তায় ভরে নিজেই কাঁধে বহন করলেন। তার সঙ্গী তাকে সাহায্য করতে চাইলে তিনি বলেন, কিয়ামতের দিনে তুমি কি আমার বোঝা বহন করবে? এ কথায় সঙ্গী চুপ হয়ে যান। তিনি সরাসরি বৃদ্ধার বাড়িতে গিয়ে দরজা নক করলেন। বৃদ্ধা প্রথমে বুঝতে পারেননি তিনি কে। হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু নিজ হাতে তাদের জন্য খাবার রান্না করেন। বৃদ্ধা তার কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, তুমি তো অনেক ভালো মানুষ। খলিফা যদি তোমার মতো হতেন, তাহলে আমরা এত কষ্ট পেতাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু কোনো কিছু না বলে চুপচাপ চলে আসেন। তিনি চাননি বৃদ্ধা জানতে পারেন যে তিনি নিজেই খলিফা।